এই মোবাইলটির সমস্যা হচ্ছে মোবাইলটি চালু হয় না, আর মোবাইলটির মডেল হচ্ছে স্যামসাং এ বারো। নিয়ে এসেছে এক কাস্টমার ভাই, যদিও তার মোবাইল না, তাকে নাকি একজনে গিফট দিছে। মোবাইলটি হালকা পাতলা সমস্যা, তাকে নাকি বলছে যে নিয়ে চালান গা। এখন আমার কাছে নিয়ে এসেছে ভাই, দেখেন তো কি অবস্থা। মোবাইলটা যে আমাকে দিল সে বললো যে হালকা পাতলা সমস্যা, অল্প কিছু টাকা চালান খাটালেই চলবে। তাই আমি আর দেরি না করে আস্তে আস্তে করে মোবাইলটা খোলা শুরু করলাম। খুলে দেখবো মূলত কোন জায়গায় সমস্যা। দেখতেই পারতেছেন আমি মোবাইলটা কিন্তু পট পট ফট ফট করে খুলে ফেলছি। খুলে দেখতেছি যে মোটামুটি কাজ করা হয়েছে বোর্ডের ভিতরে। পরে আমি ব্যাটারিটা চেক দিয়ে দেখলাম যে ব্যাটারিও চার্জ ঠিকঠাক আছে, যেই পরিমাণ চার্জ আছে মোবাইল খোলার মতন। পরে আমি ফ্রেম থেকে খোলা দেখতে গেলাম, কি ভাই সিপিও কোনে? সিপিও ছাড়া মোবাইল চলবে কিভাবে? আবার কাম সারছে, সিপিও কেম ফেমপি পড়লো নাকি? খুঁজা মুজা দেখতেছি আমি সিপিও আশেপাশে কোনো অনেক পড়ে গেল নাকি আমার খোলার পরে, কিন্তু কোনে আশেপাশে তো কোনো সিপিও দেখতেছি না যে পড়ে গেল। এখন কথা হচ্ছে সিপিও ছাড়া মোবাইল কিভাবে চলবে আমি সেটাই তো বুঝতে পারতাছি না। এখন মোবাইলটি চালানোর জন্য কি করবো? দুটো আগে চাকা লাগাই দিব নাকি নিচে, তাহলেই তো মোবাইলটি চলে, কি বলেন আপনারা? যাই হোক, পরে কাস্টমার ভাইকে বললাম যে এটা আপনার ঠিক করার দরকার নাই, যে আপনাকে দিছে ধরেন সে একটা ফাটাবাসি সিবিতে আপনাকে ফালাই দিছে, যদি আপনি এটার ভিতরে পড়েন তাহলে কুলকিনারা ঠিক পাবেন না, এটা ঠিক করার দরকার নাই, তাকে ফিরে দিয়েন।